দূর পলাশডাঙ্গা পলাশডাঙ্গা একটি গ্রাম। গ্রামের এক গ্রামের এক প্রান্তে দুটি দুটি কুঁড়ে ঘর কুঁড়ে ঘর। নাটক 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 দুপুর গড়িয়ে গড়িয়ে সন্ধে সন্ধে দুপুর গড়িয়ে গড়িয়ে সন্ধে।
দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে গেল, এখনো সেই মানুষটা কি বাড়ি ফিরলো? সেই যে মেলায় বেরিয়ে গেল, এখনো এলো না। একা একা ভালো লাগে ঘরে? সংসারের সব যাবতীয় কাজ আমাকেই সারতে হবে, ভালো লাগে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি চল রে মা, ওদিকে তোর বৌমাটা বাড়িতে একা। হ্যাঁ বাবা, তাড়াতাড়ি চলো।
আহ আহ ওদিকে ওদিকে আকাশ আকাশ তো ঘিরে এসছে, আমি এখনও বাড়িতে ফিরতে পারিনি। আহ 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 বাবা বাবা কি মনে করছে তা কে জানি, আর ও তো খুব রাগ করে আছে আমার ওপরে। চলো চল হাইয়া আহ আহ।